ফিল্টার কিনে দেওয়া কি ছাত্রদল, ছাত্র শিবিরের কাজ বা ছাত্র সংগঠনের কাজ, নাকি তাদের কাজ প্রশাসনকে চাপ দেওয়া যে আমার হলে কেন বিশুদ্ধ পানি থাকবে না? আসলে এই কাজগুলো যেই কাঠামোগুলির করার কথা, সেই কাঠামোগুলিকে চ্যালেঞ্জ না করে তারা যেটা করে, তারা একটা খয়রাতির ব্যবস্থা সৃষ্টি করছে এবং এর ফলে ছাত্র রাজনীতি হয়ে উঠছে মূলত দান খয়রাতের কারবার। আপনার গতকালকে ফরহাদের একটা কথা খুবই গুরুত্বপূর্ণ, সে বলতেছে যে হলের বাজেটের সংকট ছিল বলে আমি এটা করছি। তার মানে তিনি মেনে নিচ্ছেন যে বিশ্ববিদ্যালয়ের এই ক্যাপাসিটি নাই। তাহলে কিন্তু তিনি বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসন, সে প্রশাসনকে একরকম কি বলবো তার দায় মুক্ত করে দিচ্ছেন যে ঠিক আছে তুমি পারো না, আমি কিছু কিছু করবো, ও কিছু কিছু করবে, করে আমরা একটা ম্যানেজ করে রাখবো। ছাত্র শিবির বলতেছেন, দেখেন অরাজনৈতিকতা বা বিরাজনৈতিকতা কিভাবে করে ছাত্র শিবিরের কাজে লাগে। তারা বলতেছে যে আমরা হলে কোনো রাজনীতি করি না, আমরা হলে সমাজসেবামূলক কার্যক্রম করি। সমাজসেবামূলক কার্যক্রম কি? তারা এত টাকা উঠায়, সেই টাকা দিয়ে সবাইকে ফিল্টার কিনে দেয়। কিন্তু কথা হচ্ছে এটা কি ছাত্র সংগঠনের কাজ? ছাত্রদলও ফিল্টার কিনে দিচ্ছে। এই ফিল্টার কিনে দেওয়া কি ছাত্রদল, ছাত্র শিবিরের কাজ বা ছাত্র সংগঠনের কাজ, নাকি তাদের কাজ প্রশাসনকে চাপ দেওয়া যে আমার হলে কেন বিশুদ্ধ পানি থাকবে না, আমার হলে কেন ঠান্ডা পানি থাকবে না? এটাই চ্যালেঞ্জটা, যে তারা বারবার করে ছাত্র সংগঠনগুলি করবে কি, তারা বলবে যে হচ্ছে আমরা অমুক যে দরিদ্র শিক্ষার্থী তার জন্য ভর্তুকির ব্যবস্থা করে দিচ্ছি, পাঁচজন দরিদ্র শিক্ষার্থীকে পড়ানোর ব্যবস্থা করছি। কিন্তু এইটা ছাত্র সংগঠনের কাজ না। ছাত্র সংগঠনের কাজ হচ্ছে ছাত্রদেরকে সাথে নিয়ে কিভাবে ওই দাবিগুলা প্রশাসনকে দিয়ে আদায় করে নিয়ে আসা যায় তা নিশ্চিত।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আপনি কয়টা জায়গায় ফিল্টার দিবেন, আপনি কয়টা শিক্ষার্থীকে হচ্ছে আপনার দরিদ্র শিক্ষার্থীকে ভর্তুকি দিয়ে পড়াবেন? আসলে এই কাজগুলো যেই কাঠামোগুলির করার কথা, সেই কাঠামোগুলিকে চ্যালেঞ্জ না করে তারা যেটা করে, তারা একটা খয়রাতির ব্যবস্থা সৃষ্টি করছে এবং এর ফলে ছাত্র রাজনীতি হয়ে উঠছে মূলত দান খয়রাতের কারবার। এখন এই দান খয়রাতের প্রথম কথা হচ্ছে যে কোনো ফিল্টার ভাঙা ঠিক না, এটা খুব খুব খারাপ, কারণ এই রিসোর্সটা অন্য কারো কাছে একটা ইউটিলিটি থাকতে পারতো, আপনার কাছে না থাকলেও। কিন্তু এই যে ছাত্র রাজনীতির পক্ষের যুক্তি হিসেবে এইসব খয়রাতি রাজনীতির যুক্তি দেওয়া হচ্ছে যে যদি বড় সংগঠনগুলি না থাকে তাহলে আমাদের ফিল্টার কে দিবে, ফিল্টারের পানি কে দিবে, আমাদেরকে হচ্ছে পড়ানোর ব্যবস্থা মানে পড়ানোর জন্য ভর্তুকি কে দিবে দরিদ্র শিক্ষার্থীদের। এইটা ছাত্র সংগঠনের কাজ না। ছাত্র সংগঠনের কাজ দরিদ্র একটা শিক্ষার্থীও যেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে অর্থের অভাবে পড়তে না পারে, এরকম যাতে না ঘটে সেটা নিশ্চিত করার জন্য আন্দোলন করা। তার কাজ প্রত্যেকটা হলে সুপেয় এবং মানে ঠান্ডা পানি বিশ্ববিদ্যালয়ের হল দিবে, বিশ্ববিদ্যালয়ের প্রশাসন দিবে, এটা নিশ্চিত করা। দেখেন আপনার গতকালকে ফরহাদের একটা কথা খুবই গুরুত্বপূর্ণ, সে বলতেছে যে হলের বাজেটের সংকট ছিল বলে আমি এটা করছি। তার মানে তিনি মেনে নিচ্ছেন যে বিশ্ববিদ্যালয়ের এই ক্যাপাসিটি নাই। তাহলে কিন্তু তিনি বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসন, সে প্রশাসনকে একরকম কি বলবো তার দায় মুক্ত করে দিচ্ছেন যে ঠিক আছে তুমি পারো না, আমি কিছু কিছু করবো, ও কিছু কিছু করবে, করে আমরা একটা ম্যানেজ করে রাখবো। কিন্তু ছাত্র সংগঠনের হওয়ার কথা প্রশাসনের সাথে কনফ্রন্টেশনাল।
যদি ছাত্র শিবির মনে করে যে ওখানে আসলে হলগুলিতে ঠান্ডা পানির ফিল্টার থাকা দরকার, তাহলে তার এত কর্মী এত কিছু, তার তো উচিত যে হচ্ছে প্রশাসনকে চাপ প্রয়োগ করা যে আপনার বাজেটে অন্য অনেক খাতে অনেক আজে বাজে খরচ হয়, সেসব খরচ কমান, এই খাতে খরচ করা। গেস্ট রুম, গণরুম, র্যাগিং কালচার ইত্যাদি নিয়ে ক্যাম্পাসে হলগুলিতে শিক্ষার্থীদের মধ্যে এক ধরনের ট্রমা আছে। সেই ট্রমাকে আমরা সম্মান করি, সেই ট্রমা দীর্ঘ ইতিহাসের ফল। কিন্তু সেই ট্রমার কোনো ধরনের সমাধান এই সিদ্ধান্তের মধ্য দিয়ে আসলো না। কারণ যদি আপনি হলে রাজনীতি নিষিদ্ধও করেন এবং বিশ্ববিদ্যালয়ের রাজনীতি যেহেতু আছে, কাজেই আজকে যেই ছাত্র সংগঠনকে নিয়ে টেনশন করা হচ্ছে ছাত্রদল, কারা যদি কালকে বিএনপি ক্ষমতায় আসে এবং তাদের যদি আসলে দমন পীড়ন করার ইচ্ছা হয়, তাহলে তারা সাংগঠনিক যেই কাঠামো সেই কাঠামো তা না থাক, হলে না থাকলেও তারা প্রশাসনে নিজেদের লোক বসিয়ে এবং বিশ্ববিদ্যালয় কমিটিকে ব্যবহার করে কিন্তু একই ধরনের নির্যাতন চাইলে চালাইতেই পারে। কাজেই এইটা কোনো ধরনের সমাধান না। সমাধান যেটি হতে পারতো, সংকটের প্রধান কারণ হচ্ছে আমাদের এখানে আবাসন সংকট রয়েছে। আবাসন সংকটের কারণে একজন শিক্ষার্থীকে বিভিন্ন ছাত্র সংগঠন চাইলে ব্যবহার করতে পারে, নিজেদের প্রোগ্রামগুলোতে এই কথা বলে আসতে প্রলুব্ধ করতে পারে যে যদি তা সে না আসে তাহলে তাকে সে হলে সিট পাবে না। অর্থাৎ হলের সিটের কথা বলে বা হলের সিটের প্রলোভন দেখিয়ে আপনার মানুষকে রাজনীতিতে নিয়ে আসা যায়। তাহলে এটা সমাধান করার প্রাথমিক শর্ত হচ্ছে যে আপনার হলে সিট সংখ্যা বৃদ্ধি করা। যদি একটা পূর্ণাঙ্গ আবাসনের বিশ্ববিদ্যালয় আমরা স্থাপন করতে পারতাম তাহলে কিন্তু এই ক্রাইসিসই থাকতো না। এখন আপনারা বলতে পারেন এটা আকাশ কুসুম কল্পনা, কিন্তু এটা কিন্তু আকাশ কুসুম কল্পনা না। আমরা খুব স্পষ্টতই দেখতে পেয়েছি জগন্নাথ হলে রবীন্দ্রনাথ হল ভবনের মতো একটা ভবন হয়েছে, তারপরে কিন্তু জগন্নাথ হলে আর এই ক্রাইসিস নাই, যে কারণে আপনি দেখবেন জগন্নাথ হল থেকে এটা নিয়ে খুব বেশি আলোচনা হচ্ছে না। আবার দেখবেন যে আপনারা শেখ রাসেল টাওয়ারের মতো টাওয়ার আওয়ামী লীগের আমলে বানানো হয়েছে কর্মকর্তা কর্মচারীদের জন্য। তাহলে আমরা যদি আসলে এই ব্যাপারটাকে সিরিয়াসলি নিই, তাহলে আমাদের উচিত বিশ্ববিদ্যালয়ে পূর্ণাঙ্গ আবাসনের ব্যবস্থা করা, যা করলে কোনো ছাত্র সংগঠনই সিটের প্রয়োজনের জন্য কোনো শিক্ষার্থীকে রাজনীতি করাতে বাধ্য করাতে পারবে না। দ্বিতীয়ত, এই সিদ্ধান্ত যতদিন পর্যন্ত না বলবৎ হয়, যতদিন পর্যন্ত না পূর্ণাঙ্গ আবাসন নিশ্চিত হয়, ততদিন পর্যন্ত অন্ততপক্ষে প্রথম বর্ষের যে শিক্ষার্থী, সেই শিক্ষার্থীদেরকে যদি অগ্রাধিকার ভিত্তিতে সিট দেওয়া হয় তাহলে ওই সংকটের অনেকখানি সমাধান হয়। কারণ প্রথম বর্ষের শিক্ষার্থীরা সবচেয়ে ভালনারেবল, তাদের শহরে থাকার জায়গা থাকে না, তাদের কানেকশনগুলো তৈরি হয় না, অনেকেই জেলা শহর অন্যান্য শহর থেকে আসে। তো যার ফলে প্রথম বর্ষের শিক্ষার্থীদেরকে যদি অগ্রাধিকার ভিত্তিতে সিট দেওয়া যায় এবং পূর্ণাঙ্গ আবাসনের বিশ্ববিদ্যালয়ের দিকে ড্রাইভ দেওয়া যায়, তাহলে এই ক্রাইসিস অটোমেটিক্যালি চলে যাবে। কিন্তু আমরা তা না করে এমন একটা অগণতান্ত্রিক পন্থায় গেলাম, যার মধ্যে দিয়ে আমরা সংবিধানকে ভায়োলেট করলাম, যার মধ্যে দিয়ে আমরা এমন কাজ করলাম যাতে সমস্যাটারও সমাধান হবে না। মাঝখান থেকে রাজনীতি গুপ্ত মডেল থেকে আরও অনুপ্রাণিত করা হলো, ব্যক্ত রাজনীতি বা প্রকাশ্য রাজনীতিকে অনিরুৎসাহিত করা হলো।